Hello student, welcome to Knowledge Academy. Knowledge academy তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি সাগ্নিক সুন্দর, তোমাদের বন্ধু ও লাইফ কোচ। আজকে যে বিষয়টি উপস্থাপনা করব, আমার মনে হয়েছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এই বিষয়টি বোঝানো তোমাদেরকে আমার জরুরি, এবং সেই কারণে তোমরা যারা লড়াই করছো, যেখানে বারবার হেরে যাচ্ছ, তোমরা ভাবছো যে তোমরা ব্যর্থ হচ্ছ, তাদের জন্যই এই ভিডিওটি করা। মূলত তুমি যদি ব্যর্থ হয়ে ঘুরে দাঁড়াও বা ঘুরে দাঁড়াতে চাও, তবেই এই ভিডিওটি দেখো। বা তোমার যে কাজে তুমি ব্যর্থ হচ্ছ, যে কাজে সফল হবার তুমি আশা করো, সেটাই তুমি যতই ব্যর্থ হও না কেন, তুমি যদি নিজেকে রক্তবীজের বংশধর ভাবো, অর্থাৎ যত রক্তপাত হবে তত তোমার পুনর্জন্ম ঘটবে, তাহলেই তুমি এই ভিডিওটা দেখো। কারণ তাহলে এই ভিডিওর সার অর্থ বা সারমর্ম তুমি বুঝতে পারবে। নইলে কিন্তু এই কথাগুলো তোমার ক্ষেত্রে খুব একটা উপকারী হবে না। তোমার এই কথাগুলো শুনে আমার উপর রাগ হতে পারে। তো যাই হোক, কাল অর্থাৎ গতকাল এমটিএস দু হাজার চব্বিশে রেজাল্ট দিয়েছে, ssc mts দু হাজার চব্বিশে। এবং তোমরা নিশ্চয়ই জানো, যখনই কোনো চাকরির পরীক্ষার রেজাল্ট দেয়, কোনো না কোনো স্টুডেন্ট আমাদের knowledge academy বা আরও ভালো বলতে গেলে sagnik sir knowledge academy, সেই কোচিং থেকে সেই লিস্টে থাকে। ঠিক সেরকমভাবেই এবারও এমটিএসে আমার কাছ থেকে তিনজন ফাইনাল লিস্টে নাম তুলেছে। আমি পড়াচ্ছি ছ বছর ধরে ইউটিউবে। প্রথম মুখ দেখে ডাব্লিউবিসিএস এর সব সাবজেক্ট যে পড়ানো শুরু করেছিলাম, তার ধারাটা এখনো বহমান। এখনো পর্যন্ত সাধারণত সেরকম কোনো টিচার নেই যে সব সাবজেক্টে ডাব্লিউবিসিএস মুখ দেখে প্রথম ইউটিউবে পড়ায় এবং তেইশটা ডাব্লিউবিসিএস এর শুধু ডাব্লিউবিসিএস এর অনলাইন ব্যাচ শুরু করেছে। তো সেই অভিজ্ঞতা থেকে আমার এই ক বছরে বহু স্টুডেন্ট চাকরি পেয়েছে। প্রত্যেকের কথা আমি পোস্ট করে আমার কমিউনিটিতে জানিয়েছি, আমার ফেসবুকে বা বিভিন্ন সোশ্যাল মিডিয়া সেখানে আমি জানাই। কিন্তু এবার যে এমটিএস এর রেজাল্টটা দিল, এখানে তিনজন চাকরি পেয়েছে আমার। এই তিনজনের মধ্যে দুজন আমার খুব কাছের। দুজন খুব কাছের মানে এমন নয় যে বাদবাকি যে তিন নম্বর ব্যক্তিটি আছেন তিনি আমার কাছের নয়, তা নয়। এই দুজন আমার বহু পুরনো স্টুডেন্ট এবং এদের চাকরি পাওয়াটা খুব দরকার ছিল। তো তাদের কথাই আমি বলবো, কারণ আমি জীবনে কিছু কথা মেনে চলি, মূলত দুটো কথা মেনে চলি। এক হচ্ছে, তোমরা দেখবে আমার অ্যাপের মধ্যেও ব্যানারে লেখা আছে, আমার ইউটিউব চ্যানেলেও লেখা আছে, একদিনে নয় একদিন হবেই। এই কথাটা আমি খুব মেনে চলি যে একদিনে কোনো কিছু হয় না, স্লো সাকসেস সব থেকে ভালো। আমি নিজের জীবন দিয়েও সেটা বুঝেছি যে স্লো সাকসেসের মতো ভালো জিনিস কিচ্ছু হয় না। স্লো সাকসেস ধীরে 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 সাকসেসফুল হবে কেউ, এবং তারপর তার যে সাকসেসের স্টেবিলিটি সেটা অনেক বেশি থাকে শর্ট টার্মে সাকসেসফুল হওয়ার চেয়ে। সেখানে স্লো সাকসেস সবসময় ভালো, একদিনে নয় একদিন হবেই। এবং দুই নম্বর কথাটা এর থেকেও বড় কথা, যেটা আমি সবসময় আমার লাইভ ক্লাসে স্টুডেন্টদেরকে বলে থাকি, সেটা হচ্ছে even if you are not ready for the day, It can't always be the night. এই কথাটার মানে খুব গুরুত্বপূর্ণ মানে, সেটা হচ্ছে তুমি দিনের জন্য যদি প্রস্তুত নাও থাকো, তবুও জেনে রাখো তোমার জীবনে সবসময় কখনো অন্ধকার থাকবে না, দিন আসতে বাধ্য। তুমি যদি চাও যে তোমার জীবনে ভালো মুহূর্ত না আসুক, তবুও তোমার জীবনে ভালো মুহূর্ত আসবে। তুমি যদি চাও যে তুমি দুঃখের যে চক্র, দুঃখের যে সাইকেল, সেই সাইকেল থেকে কখনো বেরোবে না, এই সাইকেলকেই তুমি উপভোগ করবে, তবুও সুখ তোমার জীবনে অবশ্যম্ভাবী একটা না একটা সময় আসবে। এটা হচ্ছে সময়ের নিয়ম। সময় সর্বদা পরিবর্তনশীল এবং সময় সব সময় কারুর জীবনে যদি জোয়ার আনে, তার জীবনে ভাটা আনবেই, আবার তার জীবনে জোয়ার আনবে, আবার তার জীবনে ভাটা আনবে। কখনো এরকম হয় না কারোর জীবনে ভাটা থেকে একবার জোয়ার আসলো তো সেই জোয়ারটা কন্টিনিউ হয়ে গেল, কোনোদিন হয় না। আমাদের প্রকৃতিতেও এটা হয় না। নদীতে যেমন জোয়ার ঘাট একটা চক্রাকারে চলে, ঠিক আমাদের জীবনেও সুখ এবং দুঃখ, সাকসেস এবং তথাকথিত আমরা যেটাকে ফেইলিয়ার বলে থাকি, যদিও আমি এই ফেইলিয়ার শব্দটায় বিশ্বাস নই, আমি বিশ্বাস করি লুজের বদলে লার্নিং শব্দটাকে। তো যাই হোক, এটা কখনো হয় না যে একবার সে সফল হলে পরবর্তীকালে অন্য কোনো ক্ষেত্রে, জীবনের অন্য কোনো জায়গায় সে সফল হবে। সে ব্যর্থ হবে, আবার শিখবে, আবার সফল হবে, আবার ব্যর্থ হবে, আবার শিখবে। এরকমভাবে প্রত্যেকটা মানুষের জীবন চলে। এবং যেহেতু আমি প্রথম কোচিং শুরু করেছিলাম তেইশ বছর বয়স থেকে, বর্তমানে আমার উনত্রিশ বছর বয়স, এবং এর মাঝে আমি বিবাহ করেছি, দুই সন্তানের পিতা হয়েছি, সেই কারণে জীবন সম্পর্কে বহু অভিজ্ঞতাও আমার হয়েছে। আমার কাছে প্রায় তিন হাজার তিয়াত্তর জন স্টুডেন্ট এই ক বছরে পড়ে নিয়েছে, সেই কারণে অভিজ্ঞতার ভাণ্ডারও প্রচুর। কারণ প্রত্যেকটা স্টুডেন্টকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখার সুযোগ আমাদের মতো শিক্ষকদের হয়, যারা আর কি এই ধরনের কোচিং বা এই স্টুডেন্টদের পড়াশোনা করিয়ে থাকি, যে স্টুডেন্টরা হচ্ছে অ্যাডাল্ট স্টুডেন্ট। তো এই ধর এইরকমই দুটো স্টুডেন্ট আমার কাছে ভর্তি হয়েছিল ফিফথ সেপ্টেম্বর ব্যাচে দু হাজার একুশ সালে। একজনের নাম অনির্বাণ গুহ, একজনের নাম পল্লব। তো এই অনির্বাণ গুহ এর দিদি প্রথম আমার কাছে ভর্তি হয়েছিল, তারপর দিদি তার ভাইকে ভর্তি করায়, এর দিদির নাম দেবলীনা গুহ। তো এই দেবলীনা আর অনির্বাণের যে জীবন কাহিনী, সেটা আমার ক্ষেত্রে খুব পীড়াদায়ক, আমার ক্ষেত্রে খুব বেদনাদায়ক, কিন্তু যেহেতু জীবন বহমান, সেই কারণে মানুষের জীবন চলতে থাকে। তো ঘটনাটি হলো, এদের দুজনে এদের দুজনেই পিতৃমাতৃহারা, মানে বর্তমানে ওদের ওই দুজনের, দেবলীনা এবং অনির্বাণ, এদের বাবা মা বর্তমানে আর বেঁচে নেই। খুব কম বয়সে তারা বাবা মাকে হারান এবং তারপর থেকে তার ঠাকুমার কাছে মানুষ হয় এবং দেবলীনা নিজের মায়ের মতো তার ভাইকে আগলে রাখে। এবং দেবলীনা সবসময় চাইতো যে তার ভাই তার থেকে আরো উচ্চ জায়গায় পৌঁছাক। তো তার ভাই অনির্বাণ আজকে সেই একুশ থেকে পড়ছে আমার কাছে, আমার কাছে এক বছরের ডাব্লিউবিসিএস কোর্স সম্পূর্ণ কমপ্লিট করেছিল। তারপর যেহেতু ওর ম্যাথ পার্টটা স্ট্রং ছিল, ও কেন্দ্রীয় সরকারি চাকরির পথ বেছে নিয়েছিল এবং জিকে পার্টটা তো এখান থেকে তৈরি হয়েই গেছিল। জিকে পার্টটা ওর আগে স্ট্রং ছিল না, সেটা এখান থেকে তৈরি হয়ে গেছিল।
এতদিন ধরে পরীক্ষা দিয়েছে, বহু পরীক্ষায় ফেল করেছে, বহু পরীক্ষায় ওর হয়নি, কিন্তু অবশেষে এই এমটিএস এ ফাইনাল লিস্টে নাম তুলেছে এবং এই নাম তোলার পর প্রথম খবরটা জানিয়েছে ওর দিদি। এবং এই জন্য এই ঘটনাটি আমার জীবনে খুব একটি স্মৃতি হয়ে থাকবে, একটি স্মৃতি হয়ে থাকবে। তার কারণ এই যে দিদি তার ভাইয়ের সাফল্যে এত আনন্দিত হচ্ছে এবং এদের জীবনে একটা সময় আমি ভাবতাম যে কবে দেবলীনা বা অনির্বাণ কেউ একটা চাকরি পাবে বা কেউ একটা কিছু করবে, যাতে ওদের জীবনে অন্তত একটু ভালো সময়, সুসময় আসে। একটা কাজের লোকের কন্টিনিউ করতে পারছিল না, এরকম একটা পরিস্থিতি এসেছিল, কারণ ওর ঠাকুমার খুব শরীর খারাপ, সেই কারণে ওদের যে গৃহ সহায়িকা রেখেছিল সেটাকে কন্টিনিউ করতে পারছিল না, কারণ ফিনান্সিয়াল কারণে। কিন্তু সেই জায়গাটা থেকেও এখন তারা নিশ্চিন্ত। দেবলীনা আজকেই আমাকে ফোন করে বললো যে ভাই কালকে বলেছে চাকরি পেয়ে যে মাম্মাম যদি এটা আমার হয়ে যায় তাহলে তুমি কাজের লোককে বা গৃহ সহায়িকাকে কন্টিনিউ করো। তো এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এইখান থেকে না আমার যেটা হলো, আমার হলো যেটা আমি জীবনে আমার যে দুটো কথা বলি, যে কথা দুটি আমি আগে বললাম, সেটা রিভ্যালিডেশন পেলাম। কারণ আমি মনে করি যে একটা টিচার সেরকমই হওয়া উচিত যে স্টুডেন্টদের যা বলবে নিজে সেটা করবে। এবং আমি সেই কারণে শুধুমাত্র ডাব্লিউবিসিএস এর ব্যাচ শুরু করি। সবাই নিশ্চয়ই জানো ডাব্লিউবিসিএস এর সিলেবাস পাল্টাবে এবং ডাব্লিউবিসিএস বর্তমানে বেশি স্টুডেন্ট খুব একটা পড়তে চায় না, সবাই শর্ট সাকসেসের দিকে দৌড়য়, শর্ট টার্মে সাকসেস যাতে পেয়ে যায় সেই কারণে দৌড়য়। কিন্তু সেই মুহূর্তেও আমি কিন্তু ডাব্লিউবিসিএস ছাড়া অন্য কোনো পরীক্ষার ব্যাচ শুরু করি না। তার কারণ আমি এটা শুরু করি, আমি তখন মাথায় ভাবি যে আমি যদি ডাব্লিউবিসিএস না পড়িয়ে যাই কন্টিনিউ, তাহলে স্টুডেন্টদেরকে কিভাবে শেখাবো যে তুমি গোলে স্টিক থাকবে। স্টুডেন্ট যদি তার টিচারকে না দেখে যে সে তার গোলে স্টিক আছে, তাহলে স্টুডেন্টরা কিভাবে শিখবে সে তার গোলে স্টিক থাকবে। ঠিক একই কাহিনী হচ্ছে পল্লবের। পল্লবকে ভর্তি, পল্লবের ভর্তি আমার কাছে রিকমেন্ড করেছিল পূর্ব বর্ধমানের এসডি অফিসার তদানীন্তন যিনি ছিলেন কৃষ্ণেন্দু কুমার মণ্ডল, তিনি আমাকে বলেছিলেন যে এই ছেলেটি খুব ভালো ছেলে এবং ইনাকে বা পল্লবকে যেন আমি গাইড করে দিই। তারপর পল্লবের সাথে আমি কথা বললাম। পল্লবেরও যে জীবন কাহিনী সেটা আরো করুণ, মানে পল্লবের জীবনের দারিদ্রতা সবসময় তার সাথে খেলে বেড়ায় বা তার চারপাশে সবসময় থাকে, এতদিন অবধি আছে, হয়তো এরপর থেকে আর থাকবে না। কিন্তু এই পল্লবকেও আমি দেখেছি একদম এক মনে আমি যেটা পড়িয়েছি সেটা পড়ে যেতে এবং কখনো চাকরি পায়নি বলে দুঃখ না করতে। বিভিন্ন পরীক্ষা দিয়ে যেত, প্রত্যেকটা রেজাল্ট আমাকে জানাতো, যেটা হতো না এতদিন হয়নি সেগুলোও আমাকে জানিয়েছে, কিন্তু কখনো ওকে দেখিনি সেই রকম মর্মান্তিক একটা দুঃখ করতে বা কোনো অজুহাতের আশ্রয় নিতে যে স্যার এদের জন্য আমার হচ্ছে না, ওদের জন্য আমার হচ্ছে না, এই ধরনের। সেই পল্লবও কালকে যখন ফোন করে জানালো স্যার আমি আপনাকে প্রথম জানাচ্ছি, আমার এটা শুনে খুব ভালো লাগলো।
তো এই যে ছোট্ট ছোট্ট জিনিস, এই জিনিসগুলো আসলে শুধুমাত্র যে তাদের জীবনে এই যে সরকারি চাকরি তারা পেল, সে যেই চাকরিই হোক না কেন, এমটিএস হোক, ডাব্লিউবিসিএস হোক, গ্রুপ ডি হোক, যাই হোক না কেন, আমি আগেও বলেছি আমার কাছ থেকে এর আগে বহু স্টুডেন্ট চাকরি পেয়েছে। এমনকি ডাব্লিউবিসিএস এর যে রিসেন্ট রেজাল্ট বেরোবে গ্রুপে, আমি সেখানে বলে দিচ্ছি, এখানেও আমার একটা এক্সিকিউটিভ বা ডিএসপি কেউ একজন থাকবে থাকবে হান্ড্রেড পার্সেন্ট, কারণ তিনজন আমার কাছ থেকে ইন্টারভিউ ডাক পেয়েছে এবং তাদের মধ্যে একজনের নাম্বার খুবই ভালো আছে। তো যাই হোক, কিন্তু এই যে ঘটনাটা, এই যে দুজন পেল, এদের ঘটনা আমাকে আবার নতুন করে আমার এই কথাগুলোকে আরো বেশি করে বিশ্বাস করতে শেখালো এবং আমাকে বোঝালো যে আমি যে কথাগুলো স্টুডেন্টদেরকে বলি, সময় নিয়ে আমি যে মতামতটা দিই, এই মতামতটাই হচ্ছে ইউনিভার্সাল। এবং এই কথাটা যেহেতু আমি রিভ্যালিডেশন পেলাম এদের চাকরি পাওয়ার মাধ্যমে, সেই কারণে আমি তোমাদের সবাইকে যারা লড়ছো তাদেরকেও বলতে চাই, দেখো যখন কোনো সাকসেস মানুষ পায় তখন তার কিন্তু তার আগে অনেকটাই কষ্ট করতে হয়। এবং এ এটা আমরা একটা এক্সাম্পল থেকে বুঝতে পারি। ধরে নাও রাস্তায় তো অনেক পাথর পড়ে থাকে, তো যে পাথরে ছেনির আঘাত করা হচ্ছে তার মানে সেই পাথর দিয়ে একটা সময় এক বিরাট বড় স্থাপত্য তৈরি হবে বা স্থাপত্য তৈরি করা হচ্ছে। কিন্তু যে পাথর রাস্তায় এমনি পড়ে আছে তাকে কেউ আঘাতও করছে না, কিন্তু সেটা দিয়ে আর স্থাপত্যও তৈরি হচ্ছে না। সুতরাং তোমার জীবনে অনেক কষ্ট আমি জানি আছে, সেই কষ্টগুলো খুব সঙ্গত, কারণ এই কষ্ট না থাকলে পরবর্তীকালে তুমি সাফল্যের মজাটা বুঝবে না। কারণ আমারও একটা সময় গেছে যখন দশ টাকার কচুরি আমি খেতে পারতাম না, আমার তৎকালীন যে প্রেমিকা এবং বর্তমানে আমার যে স্ত্রী, সে আমাকে দশ টাকার কচুরি খাওয়াতো আমি যখন ম্যাথ অনার্সের টিউশন পড়তে যেতাম কলেজ স্ট্রিটে তখন। তো সেই সময় আমার গেছে, সেখান থেকে বর্তমানে আমি সমস্ত কিছু লাভ করেছি। আমার জীবনে যেগুলো কল্পনা করতে পারিনি সেই ধরনের কিছু জিনিসও আমি জীবনে লাভ করেছি। এবং জীবন নিয়ে বর্তমানে জীবনে কিভাবে বেঁচে থাকা যায়, কিভাবে সাস্টেন করা যায়, সেই নিয়ে সামান্যটুকু চিন্তা আমার বর্তমানে হয় না। তো এই কারণে আমি এইটুকুনি বুঝি যে এই যে ব্যর্থতাগুলো, এইগুলোকে আমাদের মনে রাখা দরকার বা এইগুলোকে আমাদের এমব্রেস করা উচিত। অর্থাৎ এই যে খারাপ সময় তোমাদের অনেকেরই হয়তো আছে, কোনো একটা ভালো জিনিস তুমি কিনতে চাও বর্তমানে কিনতে পারছো না, তোমার মোবাইল ফোনের রিচার্জটাও হয়তো তুমি করতে পারছো না, এই ধরনের অনেক খারাপ সময় তোমাদের অনেকের মধ্যে যাচ্ছে। তার মধ্যে বিভিন্ন চাকরির পরীক্ষায় তুমি ফেল করছো, তুমি দেখছো খুব কম মার্কসের জন্য তুমি বাদ পড়ে গেছো, এরকম হয়তো চলছে। কিন্তু জেনে রাখো এই প্রত্যেকটা জিনিস পাল্টাবে। কখন পাল্টাবে জানো? যখন সময় মনে করবে এইবার তোমার পাল্টানো উচিত। দেখো আমি বললাম এই দুজন, এই দুজনের কিন্তু সত্যি চাকরিটা পাওয়া দরকার ছিল, এই কারণে সময় কিন্তু তাদের চাকরিটা দিয়েছে। পরিশ্রম করেছে আর বিফল হয়েছে এই ধরনের কাউকে আমি আজ পর্যন্ত দেখিনি। আমি এই ধরনের কাউকে আজ পর্যন্ত দেখিনি যে এই চাকরির জন্য পড়াশোনা করেছে ছ বছর ধরে, সাত বছর ধরে, অবশেষে চাকরি পায়নি কিন্তু না খেতে পেয়ে মারা যাচ্ছে বা জীবনে সে অন্য কিছু করতে পারছে না। আমি দেখেছি যে চাকরি পায়নি কি হয়েছে, পরবর্তীকালে সে বিবাহ করছে, সংসার যাপন করছে, বাড়ি করছে, সমস্ত কিছু করছে, কিন্তু সেটা অন্য কিছু করে। কিন্তু এর মানে তো এই নয় সে জীবনে ব্যর্থ হয়ে গেছে।
সে একটা কাজে হয়তো পারেনি, তার মানে কি? তার মানে অন্য কোনো কাজের সুযোগ তার কাছে খুলে গেল। অর্থাৎ জীবনে সুফল সবারই আসে যে পরিশ্রম করে, কারুর আগে আসে, কারুর পরে আসে। আর এই সময়টা প্রত্যেকের পরিশ্রম করার সময়, আমি অন্তত তাই মনে করি। কুড়ি বছর বয়স থেকে তিরিশ বছর প্রত্যেকে যে পরিমাণ পরিশ্রম করতে পারে, এমনকি পড়াশোনার ক্ষেত্রেও যে পরিমাণ এফর্ট দিতে পারে, তিরিশের পরে অতটা বেশি আর এফর্ট দেওয়া যায় না। সুতরাং এই সময় আমাদের প্রয়োজন এই সরকারি চাকরি পাওয়ার মতো যে কঠিন পড়াশোনা, সেটায় লেগে থাকা, চাকরির পরীক্ষা দেওয়া, যদি পাশ করি পাশ করলাম, চাকরি করলাম, আর যদি পাশ না করি সেটাকে লুজ না ভেবে সেটা থেকে শিক্ষা নেওয়া। ঠিক ক্রিকেট ম্যাচের মতো আমরা দেখলাম কিছুদিন আগেই ইন্ডিয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জয় করলো, তো সেই সেই ম্যাচের মতো একটা ম্যাচে হেরে গেলে তার মানে পরের ম্যাচে তোমার সুযোগ আছে জেতার, একটা ম্যাচে জিতে গেলে পরের ম্যাচে তুমি হারতেও পারো। তো এই যে চিন্তা, এই চিন্তা সবার মধ্যেই থাকে, কিন্তু এই হারা, জেতা, শেখা, জয় করা, এই প্রত্যেকটাই আমাদের জীবনকে আরো সুন্দর করে তোলে, আমাদের জীবনকে আরো বর্ণময় করে তোলে। আমাদের জীবনের মানে আমরা কেন বেঁচে থাকছি, বেঁচে থাকতে কি আনন্দ পাওয়া যায়, বেঁচে থাকার কি দুঃখ, সমস্ত কিছুর এক অনুধাবন করায়, এক আমাদেরকে বোঝায়, জীবন চোখে আঙুল তুলে বোঝায় যে তুমি কিন্তু যে জন্ম লাভ করেছো সেটা বৃথা জন্ম লাভ করোনি, তোমার জীবনে আমি তোমাকে তৈরি করছি, তুমি তৈরি হও এবং তুমি তোমার কাজে লেগে থাকো। তো আমি প্রত্যেককে বলছি, যারা যারা লড়াই করছো তাদের আমি বারবার বলছি যে এই পল্লব অনির্বাণের মতো শোচনীয় পরিস্থিতি তোমারও হতে পারে, তোমারও জীবনে বহু সমস্যা থাকতে পারে, দারিদ্রতা তোমার জীবনে এসে হাতছানি দিতে পারে, তোমাকে নিয়ে খেলা করতে পারে দারিদ্রতা, কিন্তু তুমি ভেঙে পড়ো না। জেনে রাখবে সেই দারিদ্রতাও একটা সময় লজ্জা পাবে, সেই দারিদ্রতাও একটা সময় তোমার কাছ থেকে মুখ ফেরাবে, সময় তখন ডেকে আনবে তোমার জীবনে সুখকে। শুধুমাত্র সেই সঠিক সময়টার জন্য অপেক্ষা করো। ঝড়ের সময় যে শান্ত থাকতে পারে সেই হচ্ছে বড় মানুষ। ঝড়ের সময় সবাই ছটফট করে, কিন্তু যে শান্ত থাকে, ঝড় মিটে গেলে আবার সে তার গন্তব্যের দিকে এগিয়ে যায়, সেই গন্তব্যস্থলে পৌঁছয়। বাদ বাকি সবাই ওই ভেড়ার দলে যারা চলে যায় তারা কিন্তু আর গন্তব্যস্থলে পৌঁছয় না। সবাই খুব ভালো থেকো, ভালো করে পড়াশোনা করো। After all, thanks for watching.